কাকা, এটার দাম কত?
এটা 11,000।
এটা 11,000 চাচ্ছেন, কত হলে দেবেন?
10,000 হলে দিয়ে দেবো।
10,000? আর একটু কমান।
না না না, কমান না। আবার এটা 9,000।
কোনটা 9,000?
এটা।
দর্শক, এটা 9,000 টাকা হলে আপনারা নিতে পারবেন এটা। কাকা, এটা?
এটা 12,000।
এটা 12,000।
হ্যাঁ।
যে এটা ওই যে সাদা কালো।
এটা?
জি।
এটা 10,000।
এটা 10,000।
হ্যাঁ।
ওটা 13,000।
হ্যাঁ। এটা 9,000।
ওটা 9,000।
হ্যাঁ। এটা 10,000।
এটা 10,000।
এটা 14,000।
ওই এটা 14,000।
হ্যাঁ।
দর্শক, আমরা আবারও চলে এসেছি এই যে সেই তানহার কাছে। তানহা, এখানে কয়টা ছাগল আছে তোমার?
সাতটা।
সাতটা ছাগল। ভাইয়া, এটা কত?
96,500।
96,500। এই পাশেরটা ভাইয়া, এটা কত?
এটা 97,000 চাই।
এটা 97,000।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কত ভাইয়া?
90।
90,000। দর্শক, এই কালারটাও কিন্তু একের কালার, মাশাআল্লাহ, অনেক দেখতেও সুন্দর, লাল রঙের ছাগল। এটা আপনারা 90,000 টাকা দিয়ে নিতে পারবেন। ভাইয়া, এটা কত?
1 লাখ।
1 লক্ষ টাকা। দর্শক, এই কালারটা কিন্তু একেবারে ভিন্ন কালার, কালারটা খুব চমৎকার কালার। এটা আপনারা 1 লক্ষ টাকায় নিতে পারবেন এই বাবুল ভাইয়ের আড়ত থেকে। ভাইয়া, এটা কত?
এটা 85,000।
এটা 85,000। এটা কি হরিয়ানা জাতের?
হ্যাঁ।
এটা কত ভাইয়া?
এটা হলো 80,000।
এটা 80,000। ভাইয়া, এটা কত?
75।
এটা 75,000। দর্শক, আমরা এখানে আরো অনেকগুলো ছাগল আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। আমরা আরো সামনে লাল এবং কালো রঙের ছাগল এখানে আমরা দেখতেছি। দর্শক, আমরা এই বাজারটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দর্শক, এখানে আমরা আরো কিছু ছাগল আমরা দেখছি। দর্শক, আমরা এখানে আরো বিশাল বিশাল দেহের আমরা এখানে ছাগল দেখছি। এই পাশে আরো দুইটি কালো রঙের বিশাল বড় বড় ছাগল আমরা দেখতেছি বাবুল ভাইয়ের আড়তে। এখানে আরো তিনটি ছাগল আমরা দেখছি লাল কালারের। আমরা আবারও চলে এসেছি এই যে সেই তানহার কাছে। এই তানহা, তোমার নিয়ে একটা গান আছে, ঠিক আছে? सुबह शाम तन्हाइयों में आहें भरेगा, हर दिल जो प्यार करेगा, उसे जग नामी होगा, उसे रोना भी होगा, उसे मुझको जुदा है, उसे जेर बहनामी होगा। सुबह शाम तन्हाइयों में आहें भरेगा, हर दिल जो प्यार দর্শক শ্রোতা, গাবতলী গরুর হাট থেকে আপনাদের বিভিন্ন সাইজের ছাগল আমি দেখিয়েছি এবং দামও জানাইছি। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর HNTV news এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। দর্শক, আজকের মতো বিদায় নিলাম। আমি HNTV নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।